এখন থেকে ফেসবুক মেসেঞ্জার দিয়ে HD কোয়ালিটিতে ফটো সেন্ড করা যাবে। বেসিক্যালি আমরা ফটো আদান প্রদান করার জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট করে ছবি আদান প্রদান করলে ছবির রেজলিউশনে কোনো সমস্যা হয় না। ঠিক তেমনি এখন ফেসবুক মেসেঞ্জার দিয়ে ফটো আদান প্রদান করলে ফটোর রেজলিউশনে কোনো সমস্যা হবে না, HD কোয়ালিটিতে আমরা ফটো আদান প্রদান করতে পারবো। সো ফেসবুকের এই দুর্দান্ত আপডেটটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে। এক কথায় ফেসবুক মেসেঞ্জার আমাদের মনের আশাটাই পূর্ণ করে দিয়েছে। এই আপডেটটি ব্যবহার করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে আপনার যে ফেসবুকের মেসেঞ্জার অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আপডেট করে নিতে হবে। যখন আপনি আপডেট করে নেবেন তখন আপনি অ্যাপসটি ওপেন করার পর আপনি যেভাবে সাধারণ নিয়মে ফটো সেন্ড করেন সেভাবে আপনি ফটোতে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর সাইডে আপনারা দেখতে পারবেন HD একটি অপশন রয়েছে। ছবিগুলো সিলেক্ট করে তারপর এইচডিতে আপনারা ক্লিক করবেন। এইচডিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি সেন্ডে ক্লিক করে দেন তাহলে কিন্তু HD কোয়ালিটিতে আপনার ছবিগুলো সেন্ড হবে। তাছাড়াও মেসেঞ্জারের এই আপডেটটির ফলে MS ওয়ার্ডের ফাইল, MS এক্সেলের ফাইল, PDF file এবং ভিডিও সহ 100 মেগাবাইট পর্যন্ত আপনারা যে কোনো ফাইল সেন্ড করতে পারবেন। সো ফেসবুকের এই দুর্দান্ত আপডেটটি আপনাদের সকলের কাছে আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন সামনে কোন ধরনের ভিডিও চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।